সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে যে আমাদের আলোচ্য বিষয় তা হলো সদাপ্রভু ঈশ্বর তিনি সূর্য, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই এই মুহূর্তে যতজন ঈশ্বরের সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনি। গীত সংহিতা চুরাশি তার এগারো পদ, কারণ সদাপ্রভু ঈশ্বর সূর্য ও ঢাল, সদাপ্রভু অনুগ্রহ ও প্রতাপ প্রদান করেন, যাহারা সিদ্ধতায় চলে তিনি তাহাদের মঙ্গল করিতে অস্বীকার করিবেন না। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। আজকে আমরা দেখি এই মুহূর্তে যতজন ঈশ্বরের সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, আজকে যে বিষয় আপনারা শুনেছেন যে ঈশ্বর সূর্য, কিন্তু তা সত্ত্বেও কিছু বাক্য আছে আপনাদেরকে তাও শেয়ার করতে চাই। ঈশ্বর তিনি ঢাল, অর্থাৎ ঈশ্বর তিনি আমাদের ঢাল হয়ে রক্ষা তিনি আমাদের করতে চান। বলছে সদাপ্রভু অনুগ্রহ প্রতাপ প্রদান করেন, অর্থাৎ সদাপ্রভু তিনি আমাদেরকে দয়া এবং করুণা আমাদের এবং তার প্রতাপ অর্থাৎ তার গৌরব তার শক্তি আমাদেরকে প্রদান করে থাকেন। এবং বলছে যাহারা সিদ্ধতায় চলে, যাহারা ঈশ্বরকে বিশ্বাসের মধ্য দিয়ে চলে পূর্ণ হৃদয় দিয়ে, বলছে তিনি তাহাদের মঙ্গল করিতে অস্বীকার করিবেন না। অর্থাৎ যাহারা প্রভুকে ডাকে তিনি তাদের জীবনে মঙ্গল অবশ্যই অবশ্যই করবেন, স্বয়ং সদাপ্রভু তিনি বাক্যের মধ্য দিয়ে আমাদেরকে বলেন। কিন্তু আজকের যে বিষয় তা হলো সদাপ্রভু ঈশ্বর তিনি সূর্য। এই সূর্য বলতে আমরা কি বুঝি? প্রথম যে বিষয় আপনাদের বলতে চাই, সূর্য বলতে আমরা বুঝি যে সূর্য মানে হলো খুবই শক্তিশালী একটি বিষয়। সূর্যের সম্মুখে দাঁড়ানোর ক্ষমতা কার আছে? সূর্যের সম্মুখে দাঁড়ানোর এবং সূর্যের নিকটে যাওয়ার ক্ষমতা কার আছে? অর্থাৎ সেই সূর্যের নিকটে যাওয়া মানে কিন্তু হুম সেই তার শক্তি, সেটা কিন্তু আমরা বুঝতে পারি। অর্থাৎ সূর্যের নিকটে কিন্তু কেউ যেতে পারে না। আর সেই মধ্য দিয়ে আমরা বুঝতে পারি যে সূর্য মানে হলো যে শক্তি, সেঠিকভাবে ঈশ্বর তিনি সূর্য। আর সেই সূর্য বলতে ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান যে তিনি শক্তিশালী, তার সম্মুখে দাঁড়ানোর ক্ষমতা কার আছে? সেঠিকভাবে পিতা ঈশ্বর এই বাক্যের মধ্য দিয়ে আমাদের বলতে সাহায্য করেন এবং বুঝতে আমাদেরকে সাহায্য করেন। যদি আমরা গীত সংহিতা একাত্তর তার আঠেরো পদ এবং উনিশ পদ আমরা পাঠ করি, সেখানে সদাপ্রভু তিনি শক্তিশালী।
যেমন সূর্য তিনি শক্তিশালী, সেই উপমা দিয়ে আমরা বলতে পারি সদাপ্রভু তিনি শক্তিশালী। কারণ আমরা যদি দেখি গীত সংহিতা একাত্তর তার আঠারো এবং উনিশ পদ বলছে, হে ঈশ্বর, বৃদ্ধ বয়স ও পক্ককেশের কাল পর্যন্ত আমাকে পরিত্যাগ করিও না, যাবৎ আমি এই বর্তমান লোকদিগকে তোমার বাহুবল ভাবি লোক সকলকে তোমার পরাক্রম জ্ঞাত না করি। হে ঈশ্বর, তোমার ধর্মশীলতা ঊর্ধ্ব পর্যন্ত ব্যাপ্ত, তুমি মহৎ মহৎ কার্য সাধন করিয়াছ। হে ঈশ্বর, তোমার তুল্য কে? Amen, hallelujah. অর্থাৎ আমরা দেখি যে সূর্য, তার যদি আমরা চিহ্ন আমরা খুঁজতে যাই, সূর্য তার যদি আমরা সেই চিহ্ন আমরা দেখতে যাই, তাহলে আমরা বুঝি যে সূর্য মানে হলো একটি শক্তিশালী বিষয়। সঠিকভাবে সদাপ্রভু তিনি শক্তিশালী, সেই বিষয় পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন। যেমন ঈশ্বর এক সন্তান বলছে, হে ঈশ্বর, বৃদ্ধ বয়স ও পক্ককেশ কাল পর্যন্ত আমাকে পরিত্যাগ করিও না। অর্থাৎ আমি যতক্ষণ না বৃদ্ধ হই, যতক্ষণ আমার মাথার যে পক্ক বা আমার মাথার যে পাকা চুল যতক্ষণ না হয় আমাকে তুমি পরিত্যাগ করো না। কেন সে সদাপ্রভুর কাছে এমনভাবে বিনয় করছে, সদাপ্রভুর কাছে বিনতি করছে, সদাপ্রভুর কাছে অনুরোধ করছে ঈশ্বর এক সন্তান যেন সে বৃদ্ধ বয়স না হওয়া না পর্যন্ত যেন ঈশ্বর তাকে পরিত্যাগ না করে, তার পাকা চুল, মাথার পাকা চুল না হওয়া পর্যন্ত যেন ঈশ্বর তাকে পরিত্যাগ না করে, ততক্ষণ পর্যন্ত যেন ঈশ্বর তাকে তার নিকটবর্তী করে রাখে। সেই অনুরোধ ঈশ্বর এক সন্তান করছেন। কেন? কারণ সেই সন্তান তিনি বলতে চান, হ্যাঁ, এই বর্তমান লোকদিগকে, হ্যাঁ, এই বর্তমান এখনকার সময়েও পিতা ঈশ্বর সেই একই বিষয় বাক্যের মধ্য দিয়ে বলতে চান। যে বলছে যাবৎ, সেই ব্যক্তি বলছে, ঈশ্বরের সেই সন্তান বলছে, যাবৎ আমি এই বর্তমান লোকদিগকে তোমার বাহুবল এবং ভাবি সকলকে তোমার পরাক্রম জ্ঞাত না করি। অর্থাৎ সেই সন্তান ঈশ্বরের কাছে সে বিনতি অনুরোধ করছে যেন যে ঈশ্বর আমার বৃদ্ধ বয়স পর্যন্ত, আমার পক্ক কেশ পর্যন্ত আমাকে তুমি পরিত্যাগ করো না। কেন পরিত্যাগ করো না? কারণ হলো তোমার যে বাহুবল, তোমার যে শক্তি, তোমার যে পরাক্রম, তোমার যে ক্ষমতা, তুমি যে শক্তিশালী, সে বিষয় যতক্ষণ না এই বর্তমান লোকদিগকে আমি বলি এবং আগামী প্রজন্মকে তোমার যে পরাক্রম, তোমার যে শক্তি, এই সকল যতক্ষণ না আমি জানাই, আমাকে তুমি পরিত্যাগ করো না, আমাকে তুমি রক্ষা করে রেখো, যাতে আমি তোমার কথা সকল আমি অন্যের কাছে আমি বলতে পারি, এই বর্তমান লোকদিগকে এবং আগামী প্রজন্মকে, যে প্রজন্ম এখনো এই জগতে আসেনি তাদেরকেও যেন আমি তোমার বিষয় বলে যেতে পারি আমার বৃদ্ধ বয়স পর্যন্ত। এরকম একটা প্রতিজ্ঞা কিন্তু ঈশ্বরের এক সন্তান তিনি নিয়েছেন। কেন? কারণ বলছে, হে ঈশ্বর, তোমার ধর্মশীলতা ঊর্ধ্ব পর্যন্ত ব্যাপ্ত, তুমি মহৎ মহৎ কার্য সাধন করিয়াছ, হে ঈশ্বর তোমার তুল্যকে। অর্থাৎ ঈশ্বরের তুল্যকে ঈশ্বর মহৎ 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 মহান মহান কার্য তিনি সাধন করেছেন, সম্পূর্ণ করেছেন। আর ঈশ্বরের যে ধর্মশীলতা ঊর্ধ্ব পর্যন্ত ব্যাপ্ত, অর্থাৎ স্বর্গ পর্যন্ত ঈশ্বরের হস্ত। পিতা ঈশ্বর সেই বিষয় বাক্যের মধ্য দিয়ে ঈশ্বর এক সন্তান তিনি বলতে চান। আর এই সকলের মধ্য দিয়ে আমরা দেখতে পারি যে সদাপ্রভু তিনি কত ক্ষমতাশালী, সদাপ্রভু কত তিনি শক্তিশালী, এই বাক্যের মধ্য দিয়ে কিন্তু আমরা বুঝতে পারি। তাই ঈশ্বর তিনি সূর্য, ঈশ্বর তিনি সূর্য মানে হলো ঈশ্বর তিনি শক্তিশালী ঈশ্বর। হালেলুয়া। অর্থাৎ আজকে আমরা যে ঈশ্বর সম্পর্কে আমরা জানতে পারি, সেই ঈশ্বর তিনি কিন্তু শক্তিশালী ঈশ্বর, তিনি ক্ষমতাশালী ঈশ্বর, তিনি পরাক্রমশালী ঈশ্বর। আর সেই ঈশ্বরকে তিনি মহৎ মহৎ কার্য সাধনকারী ঈশ্বর, আর সেই ঈশ্বরকে আমরা যেন ডাকি, তার চরণতলে আমাদের জীবনকে আমরা রাখি। কারণ ঈশ্বর তিনি পরাক্রমশালী, আর তিনি আমাদের জীবনেও তার কার্য তিনি আমাদেরকে করবেন। সেই বিষয়ে কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান। কারণ তিনি বলতে চান যাহারা সিদ্ধতায় চলে, অর্থাৎ পূর্ণ হৃদয়ে ঈশ্বরকে যারা বিশ্বাস করছে, ঈশ্বর তাদের জীবনে মঙ্গল করবেন। তাই আসুন সেই ঈশ্বর তিনি সূর্য আর তিনি শক্তিশালী, তার শক্তিশালী কার্য তিনি যেমন করেছেন, আর সেই শক্তিশালী কার্য পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনেও করবেন। আর সেই জন্য আসুন আমরা সেই সিদ্ধতাই আমরা পিতা ঈশ্বরকে আমরা ডাকি, তার চরণতলে আমাদের জীবনকে স্বীকার করি, এবং ঈশ্বর তিনি আপনার আমার আমাদের প্রত্যেকের জীবনে তিনি মঙ্গল করবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।